আওয়ামী দুঃশাসনে ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠান Sahebganj technical and BM college. Kamal Uddin Tagar, Atrai প্রতিনিধি। আওয়ামী দুঃশাসনে সর্বাধিক ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠান Sahebganj technical and BM college. একমাত্র শিক্ষাই মানুষকে অন্য প্রাণী জগৎ থেকে পৃথক করেছে। শিক্ষা যে কোনো জাতি গঠনের মূল ভিত্তি। প্রকৃত শিক্ষা সামাজিক ও জাতীয় উৎকর্ষ ত্বরান্বিত করে এবং কালক্রমে পারস্পরিক ক্রমোন্নতির মাধ্যমে জাতিকে শীর্ষে পৌঁছে দেয়। সমকালীন চাহিদার পরিপ্রেক্ষিতে প্রথাগত শিক্ষার চেয়ে কারিগরি শিক্ষার গুরুত্বই বেশি, তাই কারিগরি শিক্ষার দিকে চালিত করা জরুরি। আওয়ামী দুঃশাসনে সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ করেছেন নওগাঁর সাহেবগঞ্জ টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজের অধ্যক্ষ আব্দুস সাদেক সর্দার। তিনি বলেন, এই কলেজটি এমপিওভুক্ত হলেও আইন লঙ্ঘন করে স্থানীয় এমপি ইসরাফিল আলম এমপিও কর্তন করেন, যাহা হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট দ্বারা পুনর্বহাল। আওয়ামী দুঃশাসনে কলেজে সকল অনুদান থেকে বঞ্চিত রাখা হয়। আওয়ামী সন্ত্রাসী দিয়ে কলেজের আসবাবপত্র, দরজা, জানালা, স্টিল আলমারি ভাঙচুর ও লুট করে নিয়ে যায়। এখানেই ক্ষান্ত না, কলেজের প্রবেশপথ এবং গেট নিয়ে নোংরা রাজনীতিতে মেতে ওঠেন আওয়ামী ক্যাডার বাহিনী। এরপরও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম দমিয়ে রাখতে পারেননি তারা। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অনুষ্ঠিত গত বছর এইচএসসি পরীক্ষায় নওগাঁর আত্রাই উপজেলার Sahebganj technical and BM college উপজেলায় শীর্ষে রয়েছে। তিনি আরও বলেন, আমার প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের আন্তরিকতা এবং শিক্ষক মণ্ডলীর প্রচেষ্টা এমন ফলাফল অর্জনে সহায়ক ভূমিকা পালন করেছে। এরপরেও আওয়ামী দুঃশাসনের ফলে প্রতিষ্ঠানের কোনো ভবন, রাস্তা, বাউন্ডারি ওয়াল, কলেজের আসবাবপত্র, কম্পিউটার ল্যাব, ক্লাসরুমের পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় শিক্ষার্থীরা খুব কষ্টে প্রতিনিয়ত ক্লাস করছেন। আমি অন্তর্বর্তীকালীন সরকার, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসনের কাছে কলেজটির প্রতি সুদৃষ্টি কামনা করছি।